চোখ আমরা পালতে পারি নাই, যেরকম সেরকম চোখ আমরা পালতে পারছি? সেই চোখ আমাদের নাই কারণে কামেল মুকাম্মিল পীরের হাতে বায়াত করে হুজুর গো, নিজের ক্ষমতায় নিজের বলে নিজের ক্যাপাসিটির নবী দেখবার পাইলাম না, আপনাকে ওসিলা ধরেছি, বাস্তবে না হইলেও স্বপনের ঘরে হইলেও মদিনার নবী না দেখায় মউত দেওয়ায় না রে আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ, আরেকটু যেরকম সুবহানাল্লাহ। উর্দু কবি বলেন, आंखें अगर दी है मौला मदीना भी दिखा दे, आंखें अगर दी है मौला मदीना भी दिखा दे, कान अगर दिया है मौला मक्का मदीना की अजाने भी सुना दे। সবাই যেরকম আমিন। মক্কা মদিনার আজান শোনার ইচ্ছা আছে না নাই? আমাদের এলাকার মানুষগুলা একটু বেশি সুখী হয়ে গেছে, বুঝছেন? তারা পিকনিক বেশি খায়। যে জানুয়ারি মাস চলে গেল না, খুব পিকনিকের হুড়দাম আছেন আমাদের এলাকায়। আপনাদের এলাকায় কিরকম পিকনিকে গেছে না? প্লেস কোনটা? আপনাদের এলাকার মানুষ বেশিরভাগ যায় কোন জায়গায়? আমাদের এলাকার মানুষগুলো যায় ভৈরবকুণ্ড। ভৈরবকুণ্ড গরমের দিনে যায় দেখবেন ডাম্পার দিয়ে দুই ডাম্পার মদের বোতল বাইরে হবো। আমি গেছিলাম গরমের দিনে খবর নেবার, যাই দিই ভৈরবকুণ্ডে যে পিকনিক খাবার যায় সে জায়গায় আছে কি, যাই দেখি ডাম্পার দিয়ে দুই ডাম্পার মদের বোতল। এখন আপনারা কোন পিকনিকে হয় কি? আমরা তো ছেড়ে দিছি, আমার ছেলে বড় হয়েছে, শিক্ষিত হয়েছে, আমার কাছে তো বেশি বড় ডিমান্ড করে না একটা পিকনিকের, হ্যাঁ একদিন বা দুই দিনের সফর, অসুবিধা নাই, যাক। কিন্তু ওখানে যাওয়ার পরে যে বিজুতিটা ঘটায়, যে সুবিধাটা ঘটায়, সেটা যদি খালি গার্জিয়ান সমাজে জানতো, তাহলে আমাদের এই জাতির ইয়ং জেনারেশন যুব সবাই কিবা না কিবা কামে লাগিয়ে যাইতো, সরকার আর গাড়ি দেওয়া আমাদের জাত পারবাইতো না। যখন সুবহানাল্লাহ, সংখ্যায় আসামের ভিতরে আমরা বহুত, 30%-এর উপরে। খালি সরকারকে দুষবেন না, কিছু দোষ নিজের উপরেও নিয়ে নেন, যেরকম আছে না নাই? আমি সেদিকে যাইব না, সরকারের কথা বলবো না। গার্জিয়ান সমাজ আমরা সজাগ হইলাম না, যার জন্য আমরা মারের উপরে মার খাইতেই আছি। আমার নবীজি বলেছেন, আমার উম্মতেরা রে, তোমরা সজাগ হয়ে থাকবে, তোমরা মার খাইলে আমি মদিনাতে কষ্ট পাই। যেরকম নবী জিন্দা না মুর্দা? নবী এই সমস্ত জানে কি জানে না? দুরুদ সালাম যখন পড়ে নবীর উম্মতি গণে, দরুদ সালাম যখন পড়ে নবীর উম্মত গণে, আরে খুশি হইয়া দয়াল নবী আপন কান শুনে। আরে খুশি হইয়া দয়াল নবী আপন কান শুনে। হায়রে খুইলা দেখো প্রমাণ তাগের তফসিরের কিতাবে। জলদি করে চলো রে মুমিন সেই নবীর দেশেতে, হায়রে সেই নবীর দেশেতে। যে নবী 63 বছর জিন্দেগি কাটাইলেন, আরাম কারে কয় নবী বলতে পারে না। নবীজি বলেছেন, মা উজিয়া নাবিয়ুন মিসলা মা উজিতু। আমি নবী যতটুকু কষ্ট খেয়েছি, অন্য কোন নবী পয়গাম্বরে অত কষ্ট খায় নাই। ফরমাইয়াছেন আয়েশা খাতুন, আরে মোটা সুতার কম্বল এখান ছিলেন নবীজির। আরে মোটা সুতার কম্বল এখান ছিলেন নবীজির। আরে এক চাদরে গাই বিছানা, আরে এক চাদরে গাই বিছানা, নবী থাকতেন শীতের দিন। আইরে আমার নবীর মায়ার দিন, আইরে ফরমায়াছেন আয়েশা খাতুন, আইরে মাস যাইতো নবীর চুলায় না জ্বলতো আগুন। আইরে মাস যাইতো নবীর চুলায় না জ্বলতো আগুন। আইরে একটি খেজুর নবী না পাইতেন, হায়রে কোন কোন দিন। আইরে আমার নবীর মায়ার দিন। ফরমায়াছেন আয়েশা খাতুন, নামাজেতে লম্বা সূরা নবীজি পড়িতেন। হায়রে নামাজেতে লম্বা সূরা নবীজি পড়িতেন। হায়রে পাও মুবারক ফুলিয়া যাইতো, হায়রে পাও মুবারক ফুলিয়া যাইতো নবীর কোন কোন দিন। হায়রে আমার নবীর মায়ার দিন। সবাই জোরে কন মারহাবা।
উল্টা ভাবে।
মারহাবা একটা আস্তে হয়।
উল্টা ভাবে।
আমাদের দরং ডিস্ট্রিক্টের মারহাবা এর থেকেও বেশি জোরে হয়।
আরেকটু জোরে গেলে কি হবে জানেন? আপনার কোনো জজবা বাড়বে, ফায়েজ বাড়বে, বরকত বাড়বে, মজলিসটা নুরানি হইব, চমকিলা হইব, দেখতে জিগজিগে হইব। তাহলে একবার চিল্লায় কইলেন মারহাবা। জানাও, 9টা পার হওয়ার অবস্থা হয়ে গেল। নবীর ইশক মহব্বতের কাহিনী যদি আপনাদের সম্মুখে রাখি।